আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয় দল সিলেট মহানগর শাখার নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
ইফতার ও দোয়া মাহফিল। আয়োজনে 36 নং ওয়ার্ড বিএনপি সিলেট মহানগর। আমরা সরাসরি যুক্ত রয়েছি আজকের ইফতার ও দোয়া মাহফিল থেকে।
জাতীয় দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আরিফুল চৌধুরী এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব সাদেক মাহবুব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব আজমল বক্স চৌধুরী সাদেক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব নাজিমুদ্দিন লস্কর, আব্দুল আহাদ খান জামাল, মাহবুব কাদের শাহী সহ যুবদল, ছাত্রদল, বিএনপির অসংখ্য নেতা কর্মী দেখতে পাচ্ছি।
দর্শকরা, বালুচর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজনে রয়েছেন 36 নং ওয়ার্ড বিএনপি সিলেট মহানগর। ইতিমধ্যে আমাদের অতিথিবৃন্দরা এসেছেন।
সবার নাম মেনশন করতে না পারার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী। জনাব মিফতাহ সিদ্দিকী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল গফফার। সম্মানিত সাথী উপস্থিতি, আমি আন্তরিকভাবে দুঃখিত সবার নাম বলতে না পারার জন্য। এখন সংক্ষিপ্ত আব্দুল কাদের শামসু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি জাতীয় দল সিলেট মহানগর শাখার সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী।
দর্শকরা, আমরা এই মুহূর্তে আপনার সাথে সরাসরি যুক্ত রয়েছি ইফতার ও দোয়া মাহফিল আয়োজনে 36 নং ওয়ার্ড বিএনপি সিলেট মহানগর।
এমদাদ ভাইকে ওনার সংক্ষিপ্ত দু একটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরীর 42টি ওয়ার্ডে ইফতার ও দোয়া মাহফিলের ধারাবাহিকতায় আজকে মহানগরীর 36 নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সাবেক বারবারের নির্বাচিত জননন্দিত মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব মিফতাহ সিদ্দিকী, উপস্থিত আছেন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজা হোসেন কয়েস এবং আমাদের মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অত্র ওয়ার্ডের বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ, সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে রমজানুল মুবারক। এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে সত্যি আমরা আনন্দিত। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছিলেন যে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে উন্মুক্ত জায়গায়, বাজার সংলগ্ন অথবা মসজিদে ইফতারের আয়োজন করার জন্য। আজকে 36 নম্বর ওয়ার্ড বিএনপি যে ইফতারের আয়োজন করেছে, এই ইফতারের আয়োজনের মাধ্যমে আমাদের এই ওয়ার্ডে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে। আমরা তার জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার প্রতি। উনি যে একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, তাও আবারও প্রমাণিত হয়েছে। ওনার নেতৃত্বে, ওনার বলিষ্ঠ নেতৃত্বে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে, এই আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, এগুলা আত ক্লিয়ার করুন না, আত ক্লিয়ার করুন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের 36 নং ওয়ার্ড বিএনপির আয়োজনে আজকের এই ইফতার মাহফিল এবং ইতিমধ্যে আমাদের এই ইফতার মাহফিলে আমাদের জাতীয় নেতৃবৃন্দ সহ আমাদের সিলেট জেলা এবং মহানগর বিএনপি এবং বিভিন্ন ওয়ার্ডের অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ আজকে উপস্থিত হয়েছেন। আমরা সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে 36 নং ওয়ার্ড বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ সহ এই ইফতার মাহফিল সুন্দর এবং সফলভাবে সম্পন্ন করার জন্য যে টিমগুলো গঠন করা হয়েছিল, সেই টিমের মহানগর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছিলেন, সেই নির্দেশনা মোতাবেক সমাজের অবহেলিত, দুস্থ, নির্যাতিত, নিপীড়িত এবং সর্বস্তরের মানুষের সমন্বয়ে আজকের এই ইফতার মাহফিল এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এজন্য আবারও আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সিলেট মহানগর শাখা জিন্দাবাদ।
জি, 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 এখন আবার যেতে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী। জনাব মিফতাহ সিদ্দিকী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরের 36 নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল। আজকের এই ইফতার মাহফিলে আজকে যে এলাকার মানুষজনকে নিয়ে ৩৬ নম্বর ওয়ার্ড বিএনপি সকল নেতৃবৃন্দকে নিয়ে একটি সুন্দর আয়োজন করেছে, তার জন্য ৩৬ নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক সহ পুরো টিমকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে উপস্থিত সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। রমাদান মুবারক। আমরা সত্যিকার অর্থে বিএনপি মনে করে যে সাধারণ জনগণকে সাথে নিয়ে, এদেশের আপামর জনগোষ্ঠীকে সাথে নিয়ে বিএনপি তার প্রতিটি কার্যক্রম পরিচালিত করবে। এই ইফতার মাহফিলগুলোতে আপনারা দেখেছেন, অতীতে ইফতার মাহফিলগুলো কেন্দ্রীভূত থাকত, জেলা এবং মহানগর বিএনপি বড় দুটি ইফতার মাহফিল থাকতো এবং পরবর্তী সেখানে সবাই শরীক হতো। এবার আমাদের বাংলাদেশের অহংকার, আমাদের প্রাণ তারেক রহমান, তার নির্দেশে আমরা এই ইফতার মাহফিলগুলোকে প্রতিটি অঞ্চলে ছড়িয়ে দিয়েছি। শুধুমাত্র যে সেই ইফতার মাহফিলগুলোতে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হবেন তা কিন্তু নয়। মূল উদ্দেশ্য হচ্ছে জনগণকে এখানে আমাদের সাথে সম্পৃক্ত করা। এলাকার এখানে যে দুস্থ দুর্গত মানুষ তারা শুধু নয়, এলাকার সাধারণ জনগণকে সবাইকে নিয়ে আমরা ইফতার করব এবং এই ইফতারের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণে, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে যে ভ্রাতৃত্ববোধের প্রয়োজন রয়েছে, সেই ভ্রাতৃত্ববোধ আমরা জাগ্রত করব। আমরা মনে করি আমরা তা সক্ষম হয়েছি। আমি আর আমার কথা বাড়াচ্ছি না। পরিশেষে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, দেশনেত্রীর জন্য সুস্থতা কামনা করে এবং আমাদের নেতা তারেক রহমানের সুস্থভাবে বাংলাদেশে এসে বাংলাদেশের দায়িত্ব নিতে যাতে পারে তার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, দেশনেত্রী বেগম চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরের ৩৬ নম্বর ওয়ার্ডে কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত, এই মাইক বন্ধ করো। সামনে ইফতার রাখিয়া বসে কথাবার্তা হওয়ার বিষয়। এই সময়টা হইল আল্লাহর দোয়া কবুলের সময়, আমরা অন্য কোনো কথা না করাই ভালো। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আজকে এই ইফতার মাহফিলে আমরা এই ওয়ার্ডের সাধারণ মানুষ, নেতাকর্মীদের সঙ্গে আজকে আমরা রমজানুল মোবারকের এই ইফতার মাহফিলে আমরা সবাই শরীক হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আমি পরিশেষে এটাই বলবো যে আপনারা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এই দেশের জন্য। আল্লাহ তাআলা এই দেশটাকে যেন একটি শান্তির দেশ পরিণত করেন এবং আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ শরীরে আবার আমাদের মধ্যে ফিরে আসেন, এই দোয়াটাই আমরা সকলের কাছে চাই। এবং সেই সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ তাআলা যেন সুস্থ রাখেন এবং তিনি খুবই তাড়াতাড়ি আমাদের দেশে এসে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নে আল্লাহ তাআলা যেন তাকে সাহায্য করেন। আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে সেই দোয়া করি। সেই সাথে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সন্তান আরাফাত রহমান কোকো এবং আমাদের এই বৃহত্তর সিলেটের কৃতি সন্তান জনাব এম সাইফুর রহমান সাহেবের জন্য আমরা সবাই দোয়া করব। আর দোয়া করবো আমরা ইলিয়াস আলীর জন্য, আল্লাহ তাআলা যেন ইলিয়াস আলীকে আমাদের মধ্যে ফিরে আনেন। এবং বিগত আন্দোলনে যারা এই ফ্যাসিস্ট সরকারের আমলে যারা হত্যা, গুম হয়েছে, তাদের পরিবার পরিজনের প্রতি আমাদের গভীর শোক এবং তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন শাহাদত দান করেন এবং যারা পঙ্গুত্ব বরণ করছে তারা যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে। আমি আর কথা না বাড়িয়ে আমরা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শাহপরান থানা বিএনপির সভাপতি জনাব মনির আহমেদ এবং বিমানবন্দর থানা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুল কাদের সেন্টু। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ৩৬নং ওয়ার্ড বিএনপির সম্মানিত আহ্বায়ক, আজকের সভার সভাপতি জনাব কাজী মুহিবুর রহমান মুহিব। জনাব কাজী মুহিবুর রহমান মুহিব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং আরাফাত রহমান কোকোর জন্য দোয়া, আমাদের মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া এবং তারেক জিয়ার নির্দেশে প্রত্যেকটি ওয়ার্ডে উন্মুক্ত এই ইফতার মাহফিলের আয়োজন করার জন্য আমাদেরকে মহানগর বিএনপি নির্দেশ দিয়েছিলেন। আমরা জানি না কতটুকু করতে পেরেছি, আপনারা এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা গর্বিত হয়েছি আপনাদেরকে পেয়ে। আমরা আশা করি আগামী দিনে সকল কর্মসূচি আপনাদের কথা মতো আমরা নির্দেশ মতো পালন করব এবং সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দোয়া মাহফিল, পবিত্র দোয়া মাহফিল, সবাই দুরূদ শরীফ পাঠ করুন।
আপনারা কইছেন নি? রাখছেন নি?
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. দোয়া শুরু হচ্ছে। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.